নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন আমার daily vlog video নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো বুধবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠে সোজা কিন্তু চলে এসেছি চা বানাতে। তো আমার এদিকে চা বানানো হয়ে গেছে, চা খেয়েও নিয়েছি। তারপর যে সকালবেলা আরও কাজ থাকে বিছানাটা তোলা, তাই এদিকে আমি এখন বিছানাটা তুলে নিচ্ছি। আজকে হলো জুনের বারো তারিখ, আমি ভিডিওটা করেছি, আপলোড করব আমি ষোলো তারিখ। তো বন্ধুরা, মাঝে আমি দুদিন ভিডিও করতে পারিনি প্রচণ্ড শরীর খারাপের জন্য। আমাদের এখানে না প্রচুর পরিমাণে গরম দিচ্ছে, গরমে কিন্তু সবারই কিন্তু শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর যখনই আমরা কাজ করছি, কাজ করে এসেই কিন্তু সোজা ফ্যানের নিচে বসে থাকি, তো তার জন্য কিন্তু প্রচণ্ড শরীর খারাপ। আর ঘামগুলো না প্রচণ্ড বসে যায়, তার কারণে প্রচুর শরীর খারাপ শুরু হয়। যতই শরীর খারাপ থাকুক না কেন কাজ তো করতে হবে। আমরা কিন্তু সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করছি, কিন্তু বন্ধুরা বৃষ্টি তো হচ্ছেই না, আর সবারই গরমে নাজেহাল অবস্থা। তাই সকাল সকাল দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আমাদের এখানে রোদের তাপমাত্রা হলো সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, প্রচুর গরম। আমরা সবাই কিন্তু গুগলে সার্চ করছি আজকে কেমন রোদ, কালকে কি বৃষ্টি হবে, সবাই বৃষ্টির অপেক্ষা করছি, কিন্তু বৃষ্টি না হচ্ছেই না। তো এদিকে আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আমার এদিকে তরকারি হয়ে গেছে শুটকি মাছের, তারপর এদিকে মাছটাও বসিয়ে দিয়েছি। চলো কাজের ফাঁকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো তাদেরকে অনেক অনেক প্রণাম, আমার যারা সমবয়সী আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা এইভাবেই আমার পাশে থাকার জন্য। তোমরা পাশে থাকলে আমি একদিন ঠিক এগিয়ে যেতে পারবো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য। তো যাই হোক বন্ধুরা, আমার এদিকে রান্না বান্না শেষ, আমি এখন রান্নাঘরটাও পরিষ্কার করে রেখে দিচ্ছি। এখন বাজে কিন্তু দশটার মতন। তো সমস্ত কাজ আমি সকাল সকাল করে নিচ্ছি। আর দেখো বাইরে কিন্তু প্রচুর রোদ দিয়েছে। তো এদিকে আমার মাছের তরকারিও হয়ে গেছে, তার সাথে শুটকি মাছের তরকারিটাও কিন্তু হয়ে গেছে। কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আর আমার তো রাত্রেবেলা ভয়েস দেওয়া হয় না, আমি কিন্তু সব সময় দিনের বেলা ভয়েস দেওয়ার চেষ্টা করছি। আর বাইরে থেকে কোনো কিছু কথা আসলে তোমরা একটু মানিয়ে নিও।
আমার তো ওইদিকে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তারপর এক এক করে থালা বাসনগুলো মেজেও নিয়েছি, এখন আমি ধুয়েও নিচ্ছি। তোমরা সবাই আমাকে খুব সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে, আর তোমাদের কমেন্ট দেখেই কিন্তু আমার ভিডিও করার আরও বেশি আগ্রহী হয়। তোমাদের কমেন্ট দেখেই আমি কিন্তু আমার ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি। যতই শরীর খারাপ থাকুক না কেন, তোমরা আমাকে সবাই অনেক অনেক পছন্দ করো। আমার যারা নতুন বা পুরনো বন্ধুরা আছো, তোমরা যে আমাকে এত সাপোর্ট করছো, তোমাদের সাপোর্টের জন্য আমি এগিয়ে যেতে পারছি। সত্যি তোমরা যদি সাপোর্ট না করতে আমি এগিয়ে যেতেই পারতাম না। অনেক সকালে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, তো এখন আমি কেচে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ওদিকে কাচা ধোয়া কিন্তু সমস্ত হয়ে গেছে। আর আমি কিন্তু পুকুরেই সব সময় জামা কাপড় ধোয়ার চেষ্টা করি, আর পুকুরের জলগুলো খুব ভালো, তাই সব সময় কিন্তু আমরা পুকুরেই জামা কাপড় ধুই। আর বাকি যে কাজগুলো থাকে জল খাওয়া, সেগুলো তো আমাদের কলের থেকেই ব্যবহার করতে হয়। এখন বাজে কিন্তু প্রায় ধরো সাড়ে এগারোটার কাছাকাছি। তো রান্না বান্না সমস্ত কাজ বা শেষ, তারপর আমি জামা কাপড় ধোয়া কাচা সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রোদ্রে মেলে দিচ্ছি। যতই রোদ উঠুক না কেন, গরম থাকুক না কেন, আমাদের কিন্তু কাজ করেই যেতে হবে। তো কাজ ছাড়া তো আমাদের কিছু উপায় নেই বন্ধুরা, আমাদের কাজ করেই যেতে হবে যতই রোদ গরম থাকুক না কেন। তো মা কিন্তু সকালবেলা বেড কাভার, বালিশের কাভারগুলো ধুয়ে নিয়েছে, আর আমি বাকি কাজগুলো করে নিয়েছি। তারপর আমার সকালবেলার খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, এখন আমি জায়গায় কিন্তু রেখে দেব। আমার রাত্রেবেলা ভয়েস দেওয়াই হয় না, সব সময় আমি দিনের বেলা ভয়েস দেওয়ার চেষ্টা করি। আর বাইরে থেকে কোথাও যদি কথাবার্তা আসে তোমরা একটু মানিয়ে নিও। আবারও চলে এসেছি রান্নাঘরে। সকালে তো আমি গ্যাসে ভাত রান্না করি, তাই এখন আমি গ্যাসটা মুছে পয় পরিষ্কার রেখে দিচ্ছি। তোমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে, আমার যারা আরও বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে যায়। তোমরা যারা আমার সবাই কমেন্ট করো, তোমাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু চব্বিশ ঘন্টার পর বন্ধুরা তোমাদের সাথে আমি সময়ের মধ্যে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু সময়ের মধ্যে হয় না। বাকি যে সময় থাকে তখন আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো বন্ধুরা, মাঝে আমি কোনো ভিডিও করিনি, মোবাইলটা চার্জে দিয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি।
না।
তো আমি এদিকে এখন বেড কাভারটাও পেতে নিয়েছি। আর দেখো জায়গায় জিনিস কিন্তু আমি জায়গায় রেখে দিয়েছি। আর এইভাবে পয় পরিষ্কার করে কাজ করতে আমি পছন্দ করি।
আমার ওই ঘরের বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, তারপর চলে এসেছি আমি আরেক ঘরে। তো এই ঘরে আমি এখন ফ্যান চালিয়ে কাজগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি সব কাজ কিন্তু পরিষ্কার করে রাখতে পছন্দ করি। আর এখন আমি কুর্তিগুলো এক এক করে ভাঁজ করে রেখে দেবো। জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করছি তোমাদের সাথে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এখন বাজে প্রায় ধরো বন্ধুরা সাড়ে ছটার কাছাকাছি। তো আমি কিন্তু অনেকক্ষণ থেকে রাস্তা হাঁটাচলা করছি। তো ঘরে তো বিভৎস গরম, গরমে কিন্তু সারাদিন থাকাই যাচ্ছে না, এতটা গরম দিয়েছে আমাদের এখানে। কদিন থেকে প্রচণ্ড গরম, তাই আমরা কিন্তু সবাই বিকেলবেলা রাস্তা হাঁটাচলা করি, কিন্তু সবাইকে দেখাতে পারিনি বন্ধুরা। তাই দেখো আমি এখন একা একাই রাস্তা হেঁটে নিচ্ছি। তো আজকে সারাদিন তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।